হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি শ্রী শ্রী আদিনাথ মন্দিরে। এবার নিয়ে এটা আমার দ্বিতীয়বার আসা। এই মন্দিরটা অনেক সুন্দর। এটা পাহাড়ের উপরে অবস্থিত, দেখতে একটু অন্যরকম। এই মন্দিরের উপরে উঠে যদি প্রকৃতি দেখা যায়, প্রকৃতিটা এত সুন্দর দেখা যায়, চারপাশে সবুজ গাছপালা, সামনে সমুদ্র, মানে অসাধারণ একটা ভিউ। অনেকে বলে মুসলিম হয়ে মন্দির দেখতে যাও কেন, বা মুসলিম হয়ে মন্দিরে গেছো কেন? আসলে এটা কোনো ভক্তি বা পূজা দেওয়ার জন্য না, শুধু দেখার জন্য। সৌন্দর্য যে কোনো কিছুই হতে পারে। এখানে আসলে হিন্দু, মুসলিম বা অন্য কোনো ধর্ম ম্যাটার করে না। মহেশখালীতে সবাই এই সৌন্দর্যগুলো দেখতেই যায়। এখানে কেবল আমরা না, বেশিরভাগ মানুষই ছিল মুসলিম, হিন্দু ছিল মাত্র কয়েকজন। মানে মেন হচ্ছে মহেশখালীতে যাব, এই মন্দিরগুলো দেখব, এই আর কি। মন্দিরের এই কর্নারটা আমার সবচেয়ে পছন্দের, কারণ এখান থেকে দেখেন মানে কি সুন্দর একটা ভিউ, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আসলে কি আমরা ভিডিওতে যা দেখি তার থেকেও কিন্তু দুই চোখে যা দেখি তা আরও বেশি সুন্দর, আরও বেশি উপভোগ্য। ভিডিওতে যা দেখানো হয়েছে তার বাইরেও কিন্তু আরও একটা মন্দির আছে, সেটা আরও অনেক উপরে, কিন্তু সেখানে আমি যাইনি, খুব ক্লান্ত লাগছিল, এর আগে গিয়েছিলাম, তাই খুব বেশি আগ্রহ ছিল না। আপনারা যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই সবটুকু দেখবেন, মিস করবেন না। ওকে, আজকে এই পর্যন্তই, টাটা।